পৃথিবী তিন ভাগ জলর, এক ভাগ স্থল। তবে কেন আমাদের কুড়মির চোখে জল বুঝে দেখ, হিংসায় হয়েছে দুর্বল। এবার খেচরায়ে ও, এবার এচরায়ে। এরা আমাদের সঙ্গে দমে করছে ছল।
ছল।
এইবারে হিলায় এদের জল।
আমাদের
একে চন্দ্র নিজে বুঝো দাদারা কোনটা ভালো কোনটা মন্দ।
এই।
আর দুইয়ে পক্ষ এই গালুডি স্টেশনে আমরা কুড়মি ভাইরা সবাই লাগাইছি সরকারকে লক্ষ্য।
লক্ষ্য।
তিনে নেত্র, হান্দের 50-এ ছিল কাগজপত্র, এখন হারিয়ে গেল কেন কাগজপত্র? আরে বল, এই আদিবাসী কুড়মি সমাজের পুলিশে ভড়কা লইলে লয় কোনো ছানা খেল। পাঁচে পঞ্চবাণ, এটা হান্দের বাপ ঠাকুর দাদার মান সম্মান স্বাভিমান। ছয় ঋতু, হান্দের ওই আদিবাসী কুড়মিদের এই লোহা, হান্দের এই কয়লা, হান্দের এই ধাতু। সাতে সমুদ্র, রেল টেকায় সবাই করো আগ্রহ। আটে বসু, আর তোমরা তো জানছো এই তো এর নাম বাসু।
বাসু।
আর নয়ে নবগ্রহ, ইদগে উদবে না হরবর, আর 10-এ দিক দোষ, রেল ছাড়লে আমাদের জীবনে বহুত বড় হয়ে যাবে লস।
বারে, বারে, বারে। জয় গ্রাম, জয় গ্রাম, জয় গ্রাম।
আদিবাসী একতা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী একতা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী একতা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাহ, অসংখ্য ধন্যবাদ বাসুদেব।
জয় গ্রাম।
নমস্কার, জয় গ্রাম, জয় গ্রাম, জয় গ্রাম। হ্যাঁ না, মানে তাহলে এসটি পাচ্ছে, এটা কনফার্ম।
একদম কনফার্ম। দরকার হলে বহাইন দেবো আমরা শরীরের ঘাম। লোহার চাকাকে করে দেবো জাম। বিকাশ বাবু আর 2-4 দিন দাঁড়াতাম।
একদম কনফার্ম।
ছাড়ছি না, না, শুভ সে শাম। একদম শুভ শাম।
ছাড়িয়ে দেবে ঘরের কাজ কাম।
এদিকে আছে ঠাকুর দাস, আরে রেল টেকার ইতিহাস।
ইতিহাস। এটা যতক্ষণ না এসটি তালিকায় আনছে, চলতে রহবে 12 মাস।
একদম 12 মাস মানে 365 দিন। 12 মাস তো আমরা ঢুকতেই থাকবো ঋণ। 1947 সালে ভারত স্বাধীন, সংবিধানে টাইম লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। আরে জিনে হ্যায় তো জিন, পিনে হ্যায় তো পিন, कोई किसी का नहीं चलाएगा দিন। মানুষ জন্ম দুদিন, যেমন চাইনা মোবাইলের স্ক্রিন, আন তোদের পুলিশ কত আছে বারুদ গুলি। কি? আমাদের মুখে দিয়ে দিন।
আমাদের মুখে দিন।
সহ্য করবো।
আর যতক্ষণ না এসটি দিচ্ছে, আমাদের কিন্তু গালুডিহে কিন্তু রাম জাম চলবে কিন্তু ততদিন।
হ্যাঁ, একদম।
ততদিন। হ্যাঁ। আর এখানে বসে বসে খা থাকা ভাত, আলু আর সয়াবিন।
হ্যাঁ। কুষ্টার খেমাশুলি কি? আনো তোদের যত পিস্তল তত গুলি।
তত গুলি।
সরকারের কত আছে দিন দিন।
বাহ, বাহ, বাহ। জাস্ট একটু হাসি খুশি, হাসি খুশির মাধ্যমে কিন্তু কুড়মি ভাইরাকে কিন্তু বলা হলো, যারা কিন্তু বাড়িতে আছে ওনারাকে আসার জন্য একটু আমন্ত্রণটা করে দিন।
যে
ওইটাই বলবো যে আমাদের মাতোরা, হ্যাঁ, মানে আদিবাসী কুর্মী সমাজ, দেখো মুসলমানদের নামাজ আর আমাদের একটা সমাজ, হ্যাঁ না?
সমাজ।
তো আমরা বিচারটা আমরাকে নিজকে করতে হবে, এটা লোকে কেউ করিয়ে না দিবে, হ্যাঁ, আমাদের অধিকার অন্য কেউ করে দিবে নাই, এটা লড়াই লড়ে আসতে হবে।
না নাই না নাই।
আজ 75 বছর লড়াইটা হচ্ছে, আজ না, আজ 75 বছর মানে তিন পিড়ি, এক পিড়ি দু পিড়ি তিন পিড়িকে লিড়ি বিড়ি।
তিন লিড়ি বিড়ি।
তো আজ আমরা 75 বছর, ওরা যতই করুক ফচর ফচর, এবারে আমাদের আদিবাসী কুর্মী সমাজের লাগাইছে নজর, কেউ হবে না, যারা ঘরে আছো ওরা কেউ হবে না হজর গজর, রেল টেকায় রাখিয়ে দিব এখন আমরা 5-7 বছর।
হ্যাঁ না যা। বারে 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 আজকে
5-7 বছর হলো। আমরা আগে বলবো অমর নাই বিকাশ বাবু, আগে দিকে জিলিং পেছন দিকে লাকার, ঘুমাই ঘুমাই দেখছি হোয়াটসঅ্যাপটা ফাঁকা, আর ঘরে যাই বউটাকে বলে মায়া সম্মানের 1.5 টাকা।
ফাঁকা। আমরা কি বটি বোকা?
আমরা কি বলি বোকা?
হ্যাঁ, এই জন্য বলছি বো কাকা, এত সুন্দর মকা দিবে না ধোকা।
একদম।
হ্যাঁ,
জয় গুরু। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জয় গোরাম।
জয় গরম জয় গরম। এখন ভাত টাত খাই লিবেন জানে বকে বকে দোকান গেল।
না ভাত খাওয়া মানে তুমি ইউটিউব এখন বোনার থাকো পুরো। হ্যাঁ, কতগুলা মানুষের কি হয়েছে বিকাশ বাবু, সকালে কাড়া আর বিকালে সাড়া।
রাতে ভাত আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কেউ নিয়ে আসছে আমাদের মহিলা, আর কেউ নিয়ে আসছে বোরা।
হ্যাঁ মোরা
বলছে এই আদিবাসী কর্মী সমাজ লোক লাগা আগে মোরা।
মোরা
আর এদিকে কাড়া লড়াইও নাই আর সাড়া লড়াইও নাই, লাস্টে খালি পয়সাটা ফুরাছে আর আমরা ঘর এসে ঢুকছি, ওটা কি নাই?
লড়াই
তো ওটা কোনো নাই ব্যাপার নাই।
একদম একদম।
হ্যাঁ না, এখন আমরা আন্দোলনে জারি আছি, কোনো চিন্তা নাই।
বোকা নাই ঘর মা তোরা পারবি তো দমা যেতে মোরা
হ্যাঁ, আর হ্যাঁ, কারণ আমাদের প্রথম এমপি ছিল ভজহরি, প্রথম এমপি ভজহরি।
ভজহরি
পয়সা ওঝাগিরি, রংদারি, ঠিকাদারি, কোর্ট কাছারি, উকিলগিরি, ডাক্তারি, মনিহারি, উপরে রাম রাম বগলে ছুরি, এই জন্যই ঢুকেছে মহামারী।
মনিহারি, আচ্ছা
এই জন্যই ঢুকেছে মহামারী। কিন্তু আজ আমরা আদিবাসী কর্মী সমাজ আমরা আসিয়াছি, দেখাক পুলিশে কত দেখাচ্ছে আমরা রংদারি।
রঙদারি
জয়
জয়।
গরাম, জয় গরাম, জয়।
ওরা দেখা রঙদারি আর মা তো ব্রাহ্মণকে প্রমাণ করে দিব যে আমরা কিন্তু রেল টেকতে পারি না, নাই পারি।
হ্যাঁ, নাই পারি মানে ওদের আমাদের ডবল বয়ারি, দরকার হলে নেপাল হয়ে গেল মোরামরি,
ডবল হয়ে মোরামরি আমাদের বাপা দেখায় ওদের কিসের তারি?
ওদের আমরা কিছু পারি। একদম জয় গরাম।
আমরা থোড়ি না করতে আসি চুরি।
আমরা কোনো নাই করতে চুরি, আমরা নিজের হক অধিকার জন্য আমরা লড়াই করি। হ্যাঁ না, এটা কোনো চুরির নাই, এটা আমাদের হক।
হ্যাঁ লড়াই করি। তবে
কি একদম, এটা আমাদের হক। ও বুঝে দেখ আজ কুড়মিরাই হচ্ছে দুর্বল, ও বুঝে দেখ, আজ কুড়মিরাই হচ্ছে।
যতদিন আছে আমাদের
পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল, তবে কেন আমাদের কুড়মির চোখে জল? বুঝে দেখ, হিংসায় হয়েছে দুর্বল। এবার খেতরায়, ও এবার এতরায়, এবার খেতরায়, এবার এতরায় লিব রক্ষণ, বুঝে দেখ, আমাদের হিংসায় হয়েছে দুর্বল। তবে আমাদের বিটি যাচ্ছে কন্যাদান তক, আর বহু যাচ্ছে চৌকাঠ তক।
আচ্ছা, আচ্ছা।
তবে বন্ধু যাচ্ছে শ্মশান তক, আর ছানা অগ্নিদান তক।
জিন্দাবাদ।
এই বন্ধু যাচ্ছে শ্মশান তক, ছানা অগ্নিদান তক, কেন নাই পাবো আমরা নিজের হাতের হক, বুঝে দেখ। আজ হাম কুড়মিরাই হলো দুর্বল। এবার খেতরায়, এবার এতরায়, এবার খেতরায় লিব রক্ষণ, বুঝে দেখ, আজ হিংসায় হয়েছে দুর্বল।
বারে বারে।
তো যাই হোক, কোনো চিন্তা নাই, হিংসাটা আমাদের মনের মধ্যে গুছাতে হবে। কি ঠাকুর দাদা?
আর এই কুড়মির ভিড় দেখিয়ে তো পড়ছে এত জল।
হিংসাটা গুছলেই হ্যাঁ, হ্যাঁ। না, বিকাশ বাবু, 2 মাস পড়লো জল।
হ্যাঁ।
আর এরা আমাদের সঙ্গে দমে করছে ছল।
ছল।
এইবারে হিলিয়াই করবো জল।
আমাদের এসটির দাবি দিবি না নাই বল।
আদিবাসী কুড়মি
আদিবাসীদের গাড়া আছে হেঁচকা কল। আগে আমরা খাচ্ছি দাঁড়ির জল, বাঁধের জল, তারপরে কুয়ার জল, এখন হেঁচকা কল, এখন তারপরে এলো টিপ কল।
এবার
যা বুঝেই নেন যে আদিবাসী কুড়মি সমাজের কত আছে বল।
কত আছে বল?
যেমন কাড়া করে বয়ার না, তেমনি মালুলা সব বয়ার বয়ার।
হ্যাঁ। এই, সব বয়ার।
মাথা জিরো সিমের টাওয়ার, আর কুড়মিদের পাওয়ার।
হ্যাঁ। পাওয়ার।
कभी नहीं झुकेगा।
कभी नहीं झुकेगा। जितना दिन हम लोग का चांद सूरज रहेगा, हम लोग का आदिवासी कुड़मी समाज का आंदोलन नाम जारी रहेगा।
रहेगा।
एकदम।
वाह।
छोड़ेगा नहीं। हाँ, छोड़ेगा नहीं। जय ग्राम।
जय गरम, जय गरम, जय गरम।